আগামীর সাকিব তামিমদের খুঁজতে স্কুল ক্রিকেটের রূপরেখা বদলাতে চান আমিনুল ইসলাম বুলবুল। চট্টগ্রামে আঞ্চলিক ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন করতে এসে ক্রিকেটের বিকেন্দ্রীকরণের কথা বললেন বিসিবি সভাপতি। দেশের অন্যান্য জেলা ও বিভাগ থেকে প্রতিভাবান ক্রিকেটার তুলে আনার কথা জানালেন নাজমুল আবেদিন ফাহিম সহ আকরাম বাশাররাও।
দেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান বর্তমান বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল নিজেকে চিনিয়েছিলেন নির্বাণ স্কুল ক্রিকেট দিয়ে। খালেদ মাহমুদ থেকে শুরু করে ওই সময়ের আরও বেশ কিছু প্রতিভাবান ক্রিকেটার উঠে এসেছিলেন স্কুল ক্রিকেট থেকেই। বলা হয় যে দেশের স্কুল ক্রিকেটের কাঠামো যত শক্ত, সে দেশের ক্রিকেট তত উন্নত। প্রতি বছর স্কুল ক্রিকেট আয়োজন করে বিসিবিও। তবে এখান থেকে কি উঠে আসছে মানসম্মত ক্রিকেটার? প্রতিভা তুলে আনার ক্ষেত্রে এটিকে আরও কার্যকর করে তুলতে চায় বিসিবি, আর সেজন্য স্কুল ক্রিকেটকে দিতে হবে নতুন রূপ। চট্টগ্রামে আঞ্চলিক ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিসিবি সভাপতি বললেন স্কুল ক্রিকেটে পরিবর্তনের ভাবনার কথা।
আগামী দিনের তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ এরা সব স্কুলে আছে এবং এটা আমাদের কাজ এবং আমার দায়িত্ব যে কীভাবে ট্যালেন্টগুলোকে আমরা নিয়ে আসতে পারবো। স্কুল ক্রিকেট হয় অনেক দিন ধরে হচ্ছে, কিন্তু আমরা এবারে নতুন উদ্যোগে নতুন স্কুল ক্রিকেটটা করব, যেখানে শুধুমাত্র স্কুল ক্রিকেট খেলবেই না, সেখান থেকে একটা cricket country wide cricket fan তৈরি করব আমরা।
বিসিবি সভাপতির দায়িত্ব নেয়ার পর থেকে ক্রিকেটকে বিকেন্দ্রীকরণের চেষ্টা করছেন আমিনুল ইসলাম। চট্টগ্রামের এই টুর্নামেন্টকে বলা যায় সেই পথেই আরও একটি পদক্ষেপ, তেমনটাই বললেন নাজমুল আবেদিন ফাহিমও।
প্রত্যেকেই নিজের মতো করে চেষ্টা করবে নিজের ঘরোয়া ক্রিকেট, তাদের ঘরোয়া, এটা চিটাগাংয়ের ঘরোয়া ক্রিকেট, বরিশালের ঘরোয়া ক্রিকেট, রাজশাহীর ঘরোয়া ক্রিকেট হবে ওগুলো, এবং ওদের যারা এগুলির দায়িত্বে থাকবেন তাদের দায়িত্ব হবে এটাকে ঠিকভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করে।
বিসিবি কর্মকর্তারা বলছেন, এসব আঞ্চলিক ক্রিকেট টুর্নামেন্টের ফলে খুলে যাবে দীর্ঘদিন ধরে জাতীয় পর্যায়ে সুযোগ না পাওয়া জেলা পর্যায়ের ক্রিকেটারদের সম্ভাবনার দুয়ার।
আমরা যে প্ল্যানটা করছে বিসিবি ক্রিকেটটাকে ছড়িয়ে দেওয়ার জন্য, এটা আঞ্চলিক ক্রিকেট করা ছাড়া আসলে বিকল্প নেই। আমাদের ক্রিকেটটা তো আসলে সেন্ট্রালি সব কিছু কন্ট্রোল করা হয়, which is fine, but আমার মনে হয় যে সাথে যদি আঞ্চলিক ক্রিকেটের সাথে এই কম্বিটা করা যায়, সিনক্রোনাইজেশনটা করা যায়, তাহলে মনে হয় ক্রিকেটটা আরও ছড়াবে এবং ক্রিকেটটা আরও বাড়বে।
এই জিনিসটা যদি আমরা চালু করে ফেলি, আস্তে আস্তে চিটাগং হয়েছে এবং বাকি ডিভিশনগুলো হবে, তো ক্রিকেটের স্ট্যান্ডার্ডটা কিন্তু এমনি বাড়বে।
ক্রিকেটের দিন বদলের প্রত্যাশায় অঞ্চলভিত্তিক ক্রিকেটেই নজর দিতে চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখান থেকে উঠে আসবে ভবিষ্যতের সাকিব তামিমরা। রঞ্জন শান্ত, jamuna sports.